হ্যালো গাইস, বন্ধু দেখেন আমি আজকে ছুটি করছি, কালকে নাইট ডিউটি করার জন্য আজকে আমি ছুটি। কালকে সারা রাত কাজ করা হয়েছে। দেখেন ভাই, বাইরের দেশে কাম করার জন্য ওভার ডিউটি করাটা উচিত, কিন্তু একটা কথা কি বলতো, মানুষ বলে না যে বলে বাইরে আছে ছেলেটা কামাই করতেছে, কিন্তু ভাই বাইরের দেশে এসে দেখো কাজ করাটা কত কষ্টের, ঠিক আছে? হ্যাঁ, একটু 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 কষ্ট হয় প্রথম প্রথম আসলে, কিন্তু কি করবো বলো, বাড়িতে তো পয়সা পাঠাতে লাগবে না। এই যেখানে আমি এখানে আসলাম, আসার পরে কাজ বাজ করতেছি, নাইট ডিউটি, ওভার ডিউটি, ঠিক আছে? যেমন আজকে, কালকে আমরা ছয়জন কাজ করছি ওভার ডিউটি, আজকে সবাই ছুটি। তোমাদের এক কথা, একটা কথা বলি ভাই, বাইরের দেশে আসবা ভেবে চিন্তে আসবা, ঠিকাদার পয়সা দেয় না, এগুলো আগে যাচাই ফাচাই করবা। কারণ বাইরের দেশে নিয়মে এরকম যে কেউ পয়সা দেয় কেউ দেয় না। যেমন আমাদের ঠিকাদার এখনো আমি পয়সা পাই কিন্তু দিচ্ছে না, বলছে পরের মাসে নিয়ে নিও। কি করবো ভাই, এখন না দিলে তো আর কিছু করার নাই, আর না না দিলে কি করব, পরের মাসে নিতে লাগবে। আবার এটাও দেখতে লাগবে যে কাম না করলে পরের সপ্তাহে পয়সা পাবো না, মানে পরের মাসে পয়সা পাবো না। ভাইয়া ভেবে চিন্তে আসবা, ঠিক আছে? এটা হচ্ছে প্রবাসীদের জীবন। আর বাইরের লোক বলে যে ওরা টাকার মেশিন, ওদেরকে তো পয়সা পাঠাইতেই লাগবে না। সব ফ্যামিলি সমান না, কিছু কিছু ফ্যামিলি আছে যারা পয়সার জন্য ছেলেদেরকে বাইরে পাঠিয়ে দেয়, ঠিক আছে? ঠিক আছে বন্ধু, আজকে আমাকে ভালো লাগতেছে না, চোখ মুখ বসে গেছে, ঘুম ঘুমাতে লাগবে বাড়িতে গিয়ে, রুমেতে রুমে গিয়ে ঘুমাতে লাগবে, ঠিক আছে? পরের ভিডিওতে দেখা হচ্ছে, হ্যাঁ, বাই বাই।